এটা হলো পুরীর বেরি হনুমান মন্দির। এখানে ভগবান হনুমান এখনও সোনার শিকল দিয়ে বন্দী আছেন। কিন্তু এনাকে কে আর কেনই বা বন্দী করলেন? অনেক বছর আগে পুরীর সমুদ্রের ঢেউ এতটাই প্রবল হয়ে উঠেছিল যে ভয় দেখা দিল জগন্নাথ মন্দিরটাই যেন সমুদ্রের জলে ডুবে যাবে। তখন ভগবান জগন্নাথ আদেশ দিলেন হনুমানজিকে, হনুমান, তুমি পাহারা দেবে পুরীর তটরেখা, যাতে সমুদ্র আর কখনো শহরের ভেতরে না ঢোকে। কিন্তু হনুমান তো ভগবান রামের পরম ভক্ত। তিনি মাঝে মাঝে রামের নাম নিতে নিতে মন্দিরে চলে যেতেন দর্শনে। আর ঠিক সেই সময়ই সমুদ্র দেবতা ভগবান জগন্নাথের দর্শন পেতে প্রবল ঢেউ তুলে পুরীর দিকে এগিয়ে আসতেন। তখন ভগবান জগন্নাথ বললেন, হনুমান, তুমি আমার প্রিয় ভক্ত, কিন্তু এখন তোমায় এখানে বেঁধে রাখতেই হবে, যাতে তুমি সবসময় সমুদ্র তটের পাহারায় থাকো। সেই থেকে হনুমানজিকে শিকলে বাঁধা হয়েছিল, আর তাই তার নাম হয় বেরি হনুমান।
সেদিন থেকে আজও পুরীর সমুদ্রতটে সেই মন্দিরে তিনি রক্ষাকর্তা রূপে বিরাজ করছেন। কাহিনীটি ভালো লাগলে কমেন্টে লিখবেন জয় জগন্নাথ, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।